হ্যালো বন্ধুরা, ইশান ট্রাভেলসে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আছি আমরা চন্দ্রচূড় মন্দিরে। আর চন্দ্রচূড় মন্দিরে সন্ধ্যা সাতটার সময় ক্রাউড দেখতে পাচ্ছেন, এখানে কত বেশি ভিড়। প্রত্যেক বছরের মতো এই বছরও আয়োজন করা হয়েছে নীল পুজো, তার জন্য বিশদ আপনাকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের নিজস্ব চ্যানেল ইশান ট্রাভেলসে। বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে মেলা কতদিন চলবে, কবে থেকে শুরু হবে, কটা থেকে শুরু হবে, সব কিছু। তো সঙ্গে থাকুন ishaantravels চ্যানেলে আর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা তেরো তারিখে তেরো এপ্রিল দুপুর বারোটা থেকে এখানে স্থান দখলের কাজ শুরু হয়ে গেছে। সব নিজে নিজের জায়গা দখল করছে, কারণ সারা রাত্রিব্যাপী যে আলা জাগরণের যে পালা, সেটা আপনারা দেখতে পারবেন চন্দ্রচূড় মন্দিরে। এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করছি ishaantravels চ্যানেল। আর ধীরে ধীরে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ তো করতে পারবো না, এত ভিড়ে ভিডিও করা সম্ভব নয়, তাও যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব সমস্ত ভিডিওর মাধ্যমে। আর একটা কথা বলতে চাই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করা, কমেন্ট করা অবশ্যই ভুলবেন না। প্রতি বছরের মতো আমরা এই বছর এখানে আলা জাগরণ করব, যেমন কি প্রদীপ আর এখান থেকে সংগ্রহ করে নিয়েছিলাম ঘি, আর তার সাথে ধূপকাঠি ও মোমবাতি, সব কিছুই এখানে আলা জাগরণ করা হবে। আর দেখছেন যেখানে যেমন এখানে করা হচ্ছে। তো সঙ্গে থাকুন ishaantravels চ্যানেলে আর দেখতে থাকুন আপনাদের নিজস্ব channel Ishan travels. Ishan travels চ্যানেলে আপনাদেরকে অনেকগুলো শর্ট ভিডিও আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব, যেটা চন্দ্রচূড় মন্দিরে এক্সক্লুসিভ ভিডিও থাকবে। অলরেডি আপনি অনেকগুলো দেখেছেন, আরও কতগুলো পাবলিশ হবে। আর এবারে মেন কথায় আসি যে আপনার পুজো কতদিন চলবে। বন্ধুরা, পুজো আরম্ভ হয়েছে তেরো এপ্রিল থেকে, চলবে তেরো এপ্রিল, চোদ্দো এপ্রিল, পনেরোই এপ্রিল, যেটা পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ অবধি এখানে মেলা চলবে, সাথে পুজো চলবে সম্পূর্ণরূপে। আর আরেকটা জিনিস বলতে চাই, পনেরোই এপ্রিল সকাল দশটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত মহাভোগের আয়োজন করা হয়েছে মন্দিরের পক্ষ থেকে, চন্দ্রচূড় মন্দিরের পক্ষ থেকে। তাই আপনারা সবাই আসবেন। আরেকবার দিনটা বলে রাখি, তেরোই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল মেলা চলবে তিন দিন। পনেরোই এপ্রিল হচ্ছে শেষ দিন, আর শেষ দিন হচ্ছে সেই দিনই আপনাদের ভোগের আয়োজন করা হয়েছে মন্দিরের পক্ষ থেকে জানানো যাচ্ছে। তাই বন্ধুরা, আপনারা পনেরোই এপ্রিল অবশ্যই মহাভোগের যে আয়োজন করেছে চন্দ্রচূড় মন্দিরে, আপনারা অবশ্যই আসার অনুরোধ থাকলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও শেয়ার করা ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ishaantravels চ্যানেলে।